দশম শ্রেণির ভূগোল বায়ুমণ্ডল অধ্যায় থেকে আজকে আমরা পৃথিবীর বিভিন্ন অঞ্চলে সৃষ্ট ক্রান্তীয় যে ঘূর্ণপাত আছে সেই ঘূর্ণপাতগুলো সম্পর্কে জানবো এই ভিডিওতে। প্রথমে একে দিয়েছে টর্নেডো। তাহলে টর্নেডোর উৎপত্তিস্থল কোথায়? টর্নেডো হচ্ছে মেক্সিকো উপসাগর, মেক্সিকো উপসাগর উৎপত্তি হচ্ছে। এবার মেক্সিকো উৎপত্তি প্রভাবিত অঞ্চল কোনটা? প্রভাবিত অঞ্চল হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র, আমেরিকা যুক্তরাষ্ট্র ও মিসিসিপি নদীর মোহনা, মিসিসিপি নদীর মোহনা লিখে দেবে, হয়ে গেল। দুই হচ্ছে কি টাইফুন। টাইফুন হচ্ছে দক্ষিণ চীন সাগর, দক্ষিণ চীন সাগর উৎপত্তি। এবার প্রভাবিত অঞ্চল এটা হচ্ছে পূর্ব চীন আর জাপান, পূর্ব চীন আর জাপান, জাপানের উত্তর দিকটা, ঠিক আছে, হয়ে গেল। তিন, হ্যারিকেন। হ্যারিকেন তোমার সৃষ্টি হয় কোথায়? ক্যারিবিয়ান সাগর। ফলা আকার রয়সই বয় হস্যই অন্তস্থ আকার দন্তন, ক্যারিবিয়ান সাগর। ক্যারিবিয়ান সাগর হলো, ক্যারিবিয়ান সাগর। এবারে তার সাথে তোমার ক্যারিবিয়ান সাগর এবারে হলো। এবার প্রভাবিত অঞ্চল কোথায়? পশ্চিম ব্রিটিশ, পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ, পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ। এবার হচ্ছে নেক্সট সাইক্লোন। সাইক্লোনের উৎপত্তিস্থল কোথায়? আরব সাগর, বঙ্গোপসাগর, তার সাথে কোথায়? ভারত মহাসাগর। দুটো হচ্ছে আরব সাগর, বঙ্গোপসাগর আর ভারত মহাসাগর। তার সাথে এবার সাইক্লোনে আমাদের হচ্ছে ভারত, ভারতের পরে বাংলাদেশ, বাংলাদেশ, মায়ানমার, মায়ানমার, পাকিস্তান করবে, পাকিস্তান আর শ্রীলঙ্কা। নেক্সট তারপরে উইলি উইলি, উইলি উইলি হচ্ছে দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগর, দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগর হচ্ছে উত্তর পূর্ব অস্ট্রেলিয়া। নেক্সট তারপরে ব্যাগুই, ব্যাগুই হচ্ছে তোমার উত্তর ভারত মহাসাগর, উত্তর ভারত মহাসাগর, যেটা লক্ষ্য করা যায় ফিলিপাইন্সে, ফিলিপাইন্স দ্বীপপুঞ্জ করে দেবে, দ্বীপপুঞ্জতে, ফিলিপাইন্স দ্বীপপুঞ্জতে। সর্বশেষ হচ্ছে টাইফুন। টাইফুন লক্ষ্য করে জাপান সাগর হয়েছে। আর কোথায় প্রভাবিত অঞ্চল? জাপান দ্বীপপুঞ্জ, জাপান দ্বীপপুঞ্জ। এইগুলো গেল পৃথিবীর বিভিন্ন অঞ্চলে সৃষ্ট যে ক্রান্তীয় ঘূর্ণবাত, তার মধ্যে সবচেয়ে শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণবাতের নাম হচ্ছে টর্নেডো। টর্নেডো এত পরিমাণ আঘাত হানে আমেরিকা যুক্তরাষ্ট্র, সেই জন্য এর নাম কি বলা হয়? Twister, twister.